তোমারি নূরে সারা জগত আলো, তোমারি নূরে সারা জগত আলো। আর হীরা পান্না মুক্তা চুনি হার মানিল, তোমারি নূরে সারা জগত আলো। আর হীরা পান্না মুক্তা চুনি হার মানিল, তোমারি নূরে সারা জগত আলো। তোমারি রূপে তারারি ঝোপে দেখে নিল আকাশের গায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমারি রূপে তারারি ঝোপে দেখে নিল আকাশের গায়। যেদিকে তাকাই তোমারি জলবাই, তুমি ছাড়া আর কিছু দামি নাই। তোমার পরশ পেয়ে সারা পথ পেল, তোমার পরশ পেয়ে সারা পথ পেল। হীরা পান্না মুক্তা চুনি হার মানিল, তোমারি নূরে সারা জগত আলো। পাসিনা তোমার মেশকে আম্বার, এমন খুশবু ছড়ালো। পাসিনা তোমার মেশকে আম্বার, এমন খুশবু ছড়ালো। আর হুর ফারিস্তা করিয়া সাজদা, চুমে বদনে মেখে নিল। আর হুর ফারিস্তা করিয়া সাজদা, চুমে বদনে মেখে নিল। কোন কায়দায় খোদা আজ তোমায় বানালো, কোন কায়দায় খোদা আজ তোমায় বানালো। হীরা পান্না মুক্তা চুনি হার মানিল। তোমারি নূরে সারা জগত আলো। রইত না ব্যথা শুনিয়া কথা তোমার মিষ্টি জবানে, রইত না ব্যথা শুনিয়া কথা তোমার মিষ্টি জবানে। আর বেদিন বেঈমান আনিল ঈমান, লুটে পড়ে তোমার চরণে। আর বেদিন বেঈমান আনিল ঈমান, লুটে পড়ে তোমার চরণে। মাল সম্পদ ছেড়ে কোরআনে অটল হলো, মাল সম্পদ ছেড়ে কোরআনে অটল হলো। হীরা পান্না মুক্তা চুনি হার মানিল। তোমারি নূরে সারা জগত আলো। আর হীরা পান্না মুক্তা চুনি হার মানিল। তোমারি নূরে সারা জগত আলো।